আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় সারা কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে ছেলে বাচ্চাদের খুব চমৎকার ডিজাইনের ঈদের কালেকশনে গেঞ্জি সেটগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশনে থাকবে। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। প্রথম যে গেঞ্জি সেটটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন রেড কালারের মধ্যে একটা গেঞ্জি দেখাচ্ছি আপনাদের। বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, আর এটার ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক সফট ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন, হাফাতার মধ্যে খুবই চমৎকার। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, এই যে প্যান্টটা দেখেন অনেক সুন্দর সুতি কাপড়ের একটা প্যান্ট পাচ্ছেন আপনারা। দেখেন সাইডে কিন্তু ঢাকনা পকেট দেওয়া আছে প্যান্টের। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডটা এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একটা ইলাস্টিক দেওয়া আছে, খুব সুন্দরভাবে কিন্তু ফিটিংস হয়ে যাবে। ইলাস্টিক থাকলে কিন্তু যে কোনো বাচ্চারাই পরতে পারবে খুব সহজভাবে, যদি স্লিম ফিট কমার হয় তারপরেও কিন্তু পরতে পারবে। আর এই ড্রেসগুলো মিনিমাম সাইজ কি থাকবে ভাইয়া?
দুই থেকে সাত বছর,
এগুলো সাইজ থাকবে দুই থেকে সাত বছর ছেলে বাচ্চাদের জন্য। আর প্রাইস কত পড়বে?
দুই হাজার টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে দুই হাজার করে। বিশেষ করে আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটির রং কস কালার গ্যারান্টি সহকারে ঈদের ড্রেস নিতে চাচ্ছেন ছেলে বাচ্চাদের জন্য, এই ড্রেসগুলো আপনি নিতে পারবেন সম্পূর্ণ গ্যারান্টি সহকারে। এগুলো ইন্ডিয়ান কালেকশনে থাকবে। পরবর্তী ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর আজকে আপনাদেরকে এক একটা এক এক ডিজাইনে দেখাবো। আচ্ছা ভাই, আজকে কি সবগুলোই দুই থেকে সাত বছর?
জি, দুই থেকে সাত বছর।
গাইস, আজকে কিন্তু আপনাদেরকে সবগুলো ড্রেসই দুই থেকে সাত বছর ছেলে বাচ্চাদের দেখিয়ে দিব ঈদ কালেকশনে। যারা ইস্টার্ন প্লাজা থেকে ঈদের জন্য ছেলে বাচ্চাদের জন্য আপনারা গেঞ্জি সেট নিতে চাচ্ছেন, এই গেঞ্জি সেটগুলো আপনারা এখান থেকে চয়েস করে নিতে পারবেন ভিডিওর মাধ্যমে। আর যারা চলে আসবেন তারা কিন্তু স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। এই যে দেখেন আরেকটা গেঞ্জি সেট দেখাচ্ছি, এই যে দেখেন বুকের উপর খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর আজকে এক একটা এক এক ডিজাইনে থাকবে, আমি দেখিয়ে দিব, আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে দেখেন প্যান্টটা, প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টটা, ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। আর এ হচ্ছে ব্যাক সাইডটা। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা দুই হাজার টাকা,
এগুলোর প্রাইস থাকবে দু হাজার করে। ভাইয়া এখানে তো আমি আরও কালেকশন দেখতে পাচ্ছি, সবগুলো কি একই প্রাইসে থাকবে?
একই সেম প্রাইস,
গাইস, আজকে এখান থেকে যে কটা গেঞ্জি সেট আপনারা নেবেন প্রত্যেকটা দুই হাজার করে পড়বে ইন্ডিয়ান কালেকশনে। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটি রং কস কালার গ্যারান্টি সহকারে আপনারা নিতে চান প্রোডাক্ট, এই ধরনের প্রোডাক্টগুলো আজকে আপনাদেরকে দেখাবো। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। আমি বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, অথবা যদি স্ক্রিনশট নিয়ে আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটে চলে আসেন সরাসরি কিন্তু স্ক্রিনশটটা দেখিয়ে আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে দুই হাজার করে, আর সাইজ থাকবে দুই থেকে সাত বছর বাচ্চাদের।
দুই হাজার টাকা, দুই থেকে সাত বছর।
আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের ডিজাইনগুলো, যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি ঈদের জন্য এগুলো বাচ্চাদের নিতে পারবেন, খুবই কমফোর্টেবল। এই যে দেখেন এই আরেকটা টি শার্ট অনেক সুন্দর। এই টি শার্টগুলো আপনারা বাস্তবে ধরলে বুঝতে পারবেন অনেক কমফোর্টেবল আর কাপড়ও ভালো হবে। এগুলো দুই হাজার করে পড়বে ইন্ডিয়ান কালেকশনে। আপনারা যারা বিশেষ করে ঈদের মধ্যে বাচ্চাদের জন্য ভালো মানে ভালো কোয়ালিটির গেঞ্জি সেট নিতে চান, এই গেঞ্জি সেটগুলো আপনি ঈদের কালেকশনে নিতে পারবেন ইন্ডিয়ান কালেকশনের মধ্যে, খুবই চমৎকার। প্রাইস পড়বে দুই হাজার করে, সম্পূর্ণ রংকশ কালার গ্যারান্টি থাকবে, আপনার গ্যারান্টি সহকারে এখান থেকে নিতে পারবেন।
আপনারা যদি সরাসরি নিতে চান, ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় সারা কালেকশনে আসলে এই ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন। প্রাইস পড়বে দুই হাজার করে ইন্ডিয়ান কালেকশনে। দুই থেকে সাত বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। প্রাইসটা একই রকম থাকবে। দুই থেকে সাত বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে দুই হাজার টাকা। আজকে যে কটা গেঞ্জি সেট দেখাবো প্রত্যেকটা গেঞ্জি সেটের প্রাইস পড়বে দুই হাজার করে। দুই থেকে সাত বছর বাচ্চাদের নিতে পারবেন ইস্টার্ন প্লাজা থেকে। আর যারা মার্কেটে আসতে পারছে না তারা অনলাইনে অর্ডার করে আপনারা নিতে পারবেন স্ক্রিনশট নিয়ে। ওকে, আপনাদের যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কালার আর ডিজাইনগুলো। এগুলো অনেক সুন্দর কাপড়, আপনারা ধরলে বুঝতে পারবেন বাচ্চাদের খুবই কমফোর্টেবল। এগুলোর প্রত্যেকটার রং কস কালার গ্যারান্টি থাকবে। দুই হাজার টাকা করে পড়বে ইন্ডিয়ান কালেকশনে বাচ্চাদের গেঞ্জি সেট। আজকে যাই দেখাবো সবগুলো বাচ্চাদের গেঞ্জি সেট দেখাবো, ছেলে বাচ্চাদের সুন্দর সুন্দর। এগুলো সব ঈদের পেয়ে যাবেন আপনারা দু হাজার করে। আপনারা ইস্টার্ন প্লাজা আসলে কিন্তু এই ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা, এক একটা এক এক ডিজাইনে কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা স্ক্রিনশটটা নিয়ে আসবেন যারা আসবেন। প্রাইস পড়বে দু হাজার করে। বিশেষ করে যারা ভালো মানের ভালো কোয়ালিটির গেঞ্জি সেট নিতে চান বাচ্চাদের জন্য ঈদে পরানোর জন্য, এই টাইপের গেঞ্জি সেটগুলো আপনারা নিতে পারেন। এগুলো কিন্তু কোয়ালিটি খুব ভালো হবে, ইন্ডিয়ান কোয়ালিটির মধ্যে পাবেন। প্রাইস পড়বে দু হাজার করে। যারাই নেবেন প্রাইসটা পড়বে দু হাজার করে। স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি আপনি নিতে পারবেন এখান থেকে চাইলে। ওকে, যারা আসতে পারছে না তারা অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। প্রাইস পড়বে দু হাজার করে। কাপড় কোয়ালিটির গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু দেখাচ্ছি বাচ্চাদের। যার যেটা পছন্দ হবে আপনার দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ভাইদের কিন্তু স্টক সীমিত। যারা ইন্ডিয়ান কালেকশনে বাচ্চাদের ভালো মানের ভালো কোয়ালিটির গেঞ্জি সেট নিতে চান এগুলো নিতে পারবেন। প্রাইস পড়বে দু হাজার করে। সাইজটা থাকবে দুই থেকে সাত বছর বাচ্চাদের। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি যারা সরাসরি চলে আসতে চান। দোকানের নাম হচ্ছে সারা কালেকশন, শপ নম্বর হচ্ছে three by sixty five, second floor, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।